রাজশাহী বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা শেষে একশো পার্সেন্ট একুরেট এমসিকিউ উত্তরমালা নিয়ে এসেছি। আমার কাছে রয়েছে ক সেট, যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা মিলাই নেবেন। তো ভুল উত্তর না দেখে এখানে সঠিক উত্তরগুলি দেখে নিন। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন উত্তরগুলি দেখে নিচ্ছি। তো একের উত্তর হচ্ছে ক, দুইয়ের উত্তর হচ্ছে ঘ, তিনের উত্তর হচ্ছে ঘ, চারের উত্তর হচ্ছে গ দুই ও তিন, পাঁচের উত্তর হচ্ছে ঘ, ছয়ের উত্তর হচ্ছে ক ফটোশপ, সাতের উত্তর হচ্ছে ক, আটের উত্তর হচ্ছে গ এবং নয়ের উত্তর হচ্ছে বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে র্যাম, ঘ নাম্বার। নয়ের উত্তর হবে ঘ নাম্বার র্যাম। দশের উত্তর হচ্ছে খ, এগারোর উত্তর হচ্ছে খ, বারো এর উত্তর হচ্ছে ঘ। এরপর নেক্সটে যাচ্ছি, তেরো নম্বরের উত্তর হচ্ছে গ এবং চোদ্দ নম্বরের উত্তর হচ্ছে খ, পনেরোর উত্তর হচ্ছে গ, ষোলোর উত্তর হচ্ছে ঘ, সাতের সতেরোর উত্তর হচ্ছে ঘ এক দুই তিন, আঠারোর উত্তর হচ্ছে ক। এমএস এক্সেলের গুণ করার ফাংশন কোনটি? তো এটি হচ্ছে প্রোডাক্ট। বিশের উত্তর হচ্ছে ঘ ইনসার্ট। তো ডকুমেন্ট টেবিল যোগ করতে হলে কোন ট্যাব ব্যবহার করতে হবে? অবশ্যই যারা কম্পিউটার চালায় তারা অবশ্যই জানেন যে ইনসার্ট টেবিল থেকে ইনসার্ট থেকে টেবিল। একুশের উত্তর হচ্ছে খ, বাইশের উত্তর হচ্ছে ক এবং তেইশের উত্তর হচ্ছে ক, চব্বিশের উত্তর হচ্ছে ফটোশপ সিলেক্টেড লেয়ারের সাথে এর নিচের লেয়ারকে একীভূত করার কমান্ড কোনটি? এটি হচ্ছে মার্জ ডাউন, খ নম্বর। পঁচিশের উত্তর হচ্ছে টাকা ডলার রুপি এর ক্ষেত্রে ডাটা টাইপ কোনটি? নাম্বার। তো এই ছিল রাজশাহী বোর্ডের একশো পার্সেন্ট একুরেট এমসিকিউ উত্তরমালা আইসিটির। তো অবশ্যই কার কয়টি হয়েছে, কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো এই ছিল তোমাদের এমসিকিউ উত্তরমালাগুলি।